আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এক কালার 2.5 হাত বহরের কটন কাপড়টা খুঁজছিলেন বেস্ট অফ কোয়ালিটি, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা কাপড় খুব সুন্দর করে কালার চেক করে এবং খুব সুন্দর কোয়ালিটি কিন্তু সারা বাংলাদেশে হোলসেল এবং কন্ডিশনে কিন্তু সেল করে যাচ্ছি। যারা এক কালার কাপড়টা নিয়ে যারা ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট, হাতের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কাপড়গুলো সবচেয়ে বেস্ট অফ কোয়ালিটি। কারণ আপনারা জানেন আমরা কিন্তু হিউজ পরিমাণ কাপড়গুলো কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। যারা আমাদের কাপড়গুলো নিয়ে কাজ করেছেন তারা বুঝতে পারেন যে আমাদের কাপড়টা কত সুন্দর। এই দেখেন আমাদের কাপড়টা যেরকম গ্লেসিং ঠিক সেরকমই কিন্তু ফিনিশিং। যারা নিতে ভয় পাচ্ছেন বা যারা হয়তো ভাবছেন কেমন হবে এই কাপড়গুলো, যারা আড়ং কটন কাপড় সম্পর্কে জানেন 100% কোয়ালিটি, তারা জানেন যে কাপড়গুলো কত ভালো। তো তারা আমাদের কাছে অল্প কোয়ান্টিটি নিয়ে কিন্তু আমাদের কাপড়গুলো হাতে নিয়ে চেক করে কিন্তু আপনাদের দেখতে পারেন যে আমাদের কোয়ালিটিটা কত ভালো এবং আমাদের কত কোয়ালিটিফুল কাপড়গুলো আমরা সেল করে থাকি। তো এখানে কিন্তু আরও একটা কালার আছে, এই কালারটা খুবই সুন্দর একটা কালার। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা কালার। যারা আমাদের এই ভিডিও দেখছেন এবং আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য আলাদা একটা অফার থাকবে এবং আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের ফেসবুক পেজের কিন্তু লিঙ্ক থাকবে। তো সেখানে ভিজিট করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো কিনতে পারেন, কারণ আমাদের স্টিল ছবিগুলো কিন্তু আমাদের পেজে আপলোড করা আছে। পেজে থেকে আপনারা কিন্তু স্টিল ছবিগুলো দেখে অর্ডার করতে পারেন। তো এইখানে কিন্তু একটা কালার খুবই খুবই সুন্দর একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আকাশি কালার, আমরা অনেকে বলি ফিরোজা কালার, তো বিভিন্ন নামেই কিন্তু ডাকি। তো এই কালারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কালার পাবেন। আমাদের প্রত্যেকটা কালার এবং এক একটা কাপড়ের রোলে কিন্তু 300 গজ করে থাকে। যারা আপনার অর্ডার দিতে চাচ্ছেন আমরা কিন্তু কেটে আপনাদের দিতে পারবো, কারণ এখানে অনেকে উদ্যোক্তা আছেন তারা কিন্তু অল্প কোয়ান্টিটি নিতে চান যে ভাই আমরা অল্প কাপড় নিয়ে কোয়ালিটিটা দেখতে চাচ্ছি এবং আমরা হচ্ছে নিয়ে যে কাপড়টা কত সফট এবং কাপড়টা কত মলিন এগুলো দেখতে চাচ্ছি এবং এই কাপড়গুলো নিয়ে আমরা স্যাম্পল করে তারপরে অ্যাপ্রুভ হলে বা স্যাম্পলগুলো ভালো চললে আমরা হিউজ পরিমাণ নেবো। তাদের জন্য কিন্তু আমাদের পেজ থেকে বা আমাদের বিজনেস থেকে আলাদা এক ধরনের সুযোগ থাকবে। তারা কিন্তু চাইলে কিন্তু আমাদের এই কাপড়গুলো অল্প কোয়ান্টিটি নিয়েও কিন্তু আপনারা চেক করে তারপরে কিন্তু সেটা কিন্তু কনফার্ম করতে পারেন। যে কারণে আমরা অল্প কোয়ান্টিটি কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি, সেই সুযোগও কিন্তু আমাদের কাছে আছে। আমাদের প্রত্যেকটা কালার কিন্তু স্টকে হিউজ পরিমাণ আছে। আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, কারণ স্যাম্পল অল্প কোয়ান্টিটি হলেও স্যাম্পল দেখাতে সুবিধা হয়, কাপড় সম্পর্কে বোঝানো সুবিধা হয়। যে কারণে আমরা খুব সুন্দর করে জুম ইন করে খুব কাছে থেকে কিন্তু আমরা কালার এবং আমাদের যে কালারগুলো এবং কাপড়ের কোয়ালিটিগুলো এবং সুন্দর করে বুঝিয়ে থাকি। তো সেজন্য কিন্তু আমি খুব কাছে থেকে দেখাচ্ছি। আর যারা আমাদের সাথে সরাসরি হোলসেল এবং পাইকারি বিষয়ে কথা বলবেন, আমাদের স্ক্রিনে থাকা ডিসক্রিপশনে বা স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু সরাসরি কল দিয়ে আমাদের সাথে কথা বলতে পারবেন হোলসেল এবং পাইকারি নেওয়ার জন্য। যারা আসলে বিজনেস করবেন বা ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট, হাতের কাজ এবং বেস্ট অফ কোয়ালিটি নিয়ে কাজ করার একটা প্ল্যানিং আছে বা একটা ব্র্যান্ড দাঁড় করানোর একটা স্বপ্ন আছে বুটিক্স হাউস, তারা কিন্তু সবচেয়ে যে ইম্পর্টেন্ট ব্যাপারটা সেটা হচ্ছে ফেব্রিক্স। কাপড়ের যোগানটা কিন্তু সবাই দিতে পারেন না, তো সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের যে যোগান বিষয় সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা কাপড়গুলো কিন্তু খুব সুন্দর করে হোলসেল করে যাচ্ছি সারা বাংলাদেশে। আপনি কিন্তু খুব কাছে থেকে ঘরে বসে থেকে কাপড়গুলো অর্ডার করলে কুরিয়ারে, সুন্দরবন এবং এর যে পরিবহন পাঠাওতে, হোম ডেলিভারি, টোটাল সার্ভিসে কিন্তু খুব সুন্দর করে কাপড়গুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজ প্লাস ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।